প্রিয় দর্শক, ভিউয়ার্স, সবাইকে শুভ সন্ধ্যা। আমি আজকে একজন অতি সম্মানিত রুগী, উনি শুধু ভোলা থেকে আমার কাছে চিকিৎসা নিয়েছেন বেশ কয়েকদিন ধরে। আজকে মে মাসের সাত তারিখ, উনি আমার থেকে প্রায় মার্চ মাস থেকে উনি আমার আন্ডার চিকিৎসায় রয়েছেন। ওনার কি কি সমস্যা সেটাতে আমি বিস্তারিত যাচ্ছি। প্রথমেই বলে রাখি, ওনার আনকন্ট্রোল ডায়াবেটিস ছিল, তার সাথে প্রেশারের সমস্যা রয়েছে, হার্টে সমস্যা রয়েছে, হার্টে স্ট্রোকের হিস্ট্রি রয়েছে এবং সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম এই ডিজিজটা রয়েছে। আনকন্ট্রোল ডায়াবেটিস থাকার ফলে যেটা হয়েছে, ওনার ডান পায়ের নিচের অংশে পুরা পায়ের যে তালু, সেখানে ডায়াবেটিক আলসার হয়ে গিয়েছিল। সেই ডায়াবেটিক আলসার থেকে পুঁজ হয়ে গিয়েছিল, পায়ের বেশ কিছু অংশ পচে গিয়েছিল এবং পরবর্তীতে তার আঙ্গুল, এই যে ডান পায়ের যে বুড়ো আঙ্গুলটা দেখছেন, এই বুড়ো আঙ্গুলটা পর্যন্ত ইনফেকশন হয়ে এর ভিতরে পুঁজ হয়ে গিয়েছিল। উনি অনেক বড় বড় জায়গায়, অনেক প্রাইভেট হসপিটালে উনি চিকিৎসা নিতে গিয়েছিলেন এবং সেখানে তাকে একটা সময় বলেছে চিকিৎসার স্বার্থে পাটা কেটে ফেলতে হবে। কিন্তু পরবর্তীতে ওনারা আমার কাছে এসেছে এবং আমি তাকে প্রথম থেকেই পরামর্শ দিয়েছি, আমি আপনার কোনো কিছুই কাটবো না, পাও কাটবো না। এমনকি ওনার আঙ্গুল যেটা পচে গিয়েছিল ডান আঙ্গুলটা, সেখানেও যে পুঁজ জমে গিয়েছিল সেটাও কেটে ফেলার মতো অবস্থা হয়েছিল। কিন্তু আমি তাকে প্রথম থেকে বলেছি, আমার শেষ চিকিৎসা পর্যন্ত আমি চেষ্টা করব আপনার আঙ্গুল কোনো কিছুই কাটা হবে না, আঙ্গুলটা আমি রেখে দেওয়ার চেষ্টা করব। মার্চ মাসের পাঁচ তারিখ আমি তার পায়ের একটা অপারেশন সার্জারি করি। সেখানে পুরো ধরনের ডায়াবেটিক আলসারের জন্য যে এক্সটেন্সিভ ওন ডিব্রাইডমেন্ট সার্জারির নাম, সেই এক্সটেন্সিভ ওন ডিব্রাইডমেন্ট করি, তার ডায়াবেটিসটা কন্ট্রোল করার চেষ্টা করি ইনসুলিনের মাধ্যমে। মার্চ মাসের পাঁচ তারিখে সেই অপারেশনটার পরে উনি রেগুলার ড্রেসিং এর মধ্যে দিয়ে একটা এক মাসের একটা ড্রেসিং এর মধ্যে যায়। উনি vacuum assisted close dressing, vac থেরাপির মাধ্যমে ওনার পায়ের ড্রেসিংটা রেগুলার করতে থাকে এবং এক মাস পরে এপ্রিল মাসের চার তারিখ আমি তার পায়ে নতুন করে একটি চামড়া বসিয়ে দিই। আপনারা যদি ক্লোজলি খেয়াল করেন, এই অংশটা তার নন ওয়েট বিয়ারিং, তার মানে এই অংশটা তার কোনো ধরনের ওজন বহন করে না, যার জন্য এখানে আমি একটা স্প্লিট থিকনেস স্কিন গ্রাফটিং করি এবং আঙ্গুলের এই অংশ একটা স্প্লিট থিকনেস স্কিন গ্রাফটিং করি এপ্রিল মাসের চার তারিখ। এর পরবর্তীতে উনি আমার উপদেশ মতো ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, আমার প্রেসক্রিপশন অনুযায়ী মেডিকেশনগুলো কন্টিনিউ করে। এবং এখন আপনি দেখছেন আজ এই মে মাসে উনি মোটামুটি হাঁটাচলা করতে পারছেন, পাটাও দেখতে পাচ্ছেন যে পাটা অনেক ভালো আছে। এবং উনি আগামীকাল ওনার দেশের বাড়ি ভোলা, এতদিন পর্যন্ত উনি ঢাকা ছিলেন, ভোলা লালমোহন উপজেলা যেখানে ওনার দেশের বাড়ি, এবং উনি ওখানে অবশ্যই সুস্থভাবে ফিরে যেতে পারবেন।
ভোলা লালমোহন উপজেলা।
তো আমি তার সুস্থতা কামনা করি। আমি শুধু আমার মুরব্বী কাকার কাছে, ওনাকে আমি শুরু থেকে কাকা বলেই ডাকি, ওনার কাছে শুধু একটা কথাই জিজ্ঞেস করবো, কাকা আপনি কেমন আছেন বলেন?
ভালো আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো আছে।
কালকে বাড়ি চলে যাবেন? ঠিক আছে, আপনার প্রতি আমার অনেক শুভকামনা রইল। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি আপনাকে প্রথম দিন থেকে চিকিৎসা করতেছি এবং আপনি শুধু দোয়া করবেন যাতে আমি এভাবে চিকিৎসা করে আরো রোগীদের সেবা দিতে পারি।
আর মানুষের মানুষ উপকার করে আপনার সুনাম অর্জন করেন।
ঠিক আছে কাকা, ধন্যবাদ তাহলে। হ্যাঁ।
সালাম আলাইকুম।